ইচ্ছে ক্ষমতা দমন বিরণ ও বিদেশি আধিপত্যকে বৈধতা দিয়েছে স্বাধীন বাংলাদেশের চেতনা ও সার্বভৌমত্ব রক্ষায় এই সংবিধান জনগণের কোনো বর্ষা পেতে পারে নাই বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় আধিপত্য বা একটি নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি যেখানে জুলাই জনত সংবিধানের অবিচ্ছেদ্য অংশ হিসাবে অন্তর্ভুক্ত হবে যাতে কোনো সরকার ভবিষ্যতে এটি বাতিল করতে না পারে জাতীয় গণভোটের মাধ্যমে জুলাই সনদকে জনগণের রায়ের ভিত্তিতে অনুমোদন দিয়ে সংবিধানের অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি নতুন সংবিধান হবে প্রকৃত অর্থে সার্বভৌম জনগণ কেন্দ্রিক ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা হবে সেই জুলাই কেন্দ্রিক সংবিধানের মাধ্যমে স্বাধীন বিচার ব্যবস্থা নির্বাহী ও আইনসভার ভারসাম্য থাকবে অবাধ নির্বাচন মৌলিক অধিকার নতুন সংবিধানে ইনসাফের ভিত্তিতে অন্তর্ভুক্ত হবে আমরা প্রত্যক্ষ করছি ভারতীয় মদত পৃষ্ঠতায় পাহাড়ে যে ধরনের সন্ত্রাসী আক্রমণ হচ্ছে পাহাড়ে আমার সেনাবাহিনীর উপর যে ধরনের আক্রমণ হচ্ছে ভারত সেখানে সরাসরি মদত করেছে ভারতের ইন্ধনে পাহাড়ে ইউপিডিএফ এর মতো যে সংগঠন যে সকল সংগঠন এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিত করছে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি এক কোটা রক্তবিন থাকতে বাংলাদেশের এক ইঞ্চু মাটি আমরা ছাড়বো না সরকারকে আমরা সতর্ক করছি বহুবার বলেছি আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন এদের রাজনীতির কবর রচনা করেন চোদ্দ দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করেন। জটিকা মিছিল করার সুযোগ দেন আগে তো বিএনপি জামাত দেখলে দইরা গ্রেফতার করতেন এখন কেন করতে পারেন না দ্রুত আওয়ামী লীগ এবং চোদ্দ বিচারের সম্মুখীন করেন সাকিব আল হাসানের মতো কলাঙ্গারেরা আজকে বেশিবাদী ডাইনির জন্মদিন উদ্বোধন করে জন্মদিন বইরা দিব বাংলাদেশ কিভাবে তোর খেলার জায়গা হবে না এই বাংলাদেশে শাওনার সাকিব আল হাসান স্বাভাবিক রাষ্ট্রকে হাসিনার পক্ষে গিয়ে ক্ষতিগ্রস্ত করেছে এদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এদেরকে দ্রুত সময়ের ভিতরে বিচারের মুখোমুখি করেন দিবি হারুন ছাড়া পায়া যায় আর ওদিকে আমাদের দেশপ্রেমিক সেরারা জঙ্গি ব্যাখ্যায় সাবধান হয়ে যান হুশিয়ারি করে বলে দিচ্ছি এই মাটিতে আবু সাহিদ জীবন দিয়েছে আজকে জাবেরের বাবা এখানে বসে আছে শহীদ জাবের বলেছিল শেখ মুজিব গুরাদ্দিন জাতির পিতা ইব্রাহিম সেই মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে জঙ্গি ত্যাগ উপর দেওয়া হয়েছে তাদেরকে নির্দোষ ঘোষণা দিয়ে আল হাসানের মতো কলঙ্কারদেরকে বিচারের মুখোমুখি করার দাবি জানাচ্ছি আমরা সরকারকে বলছি ক্রমাগত যেই ধরনের আওয়ামী কার্যক্রম হচ্ছে হাজারের অধিক নেতাকর্মীকে ছেড়ে দিয়েছেন আপনারা পাঁচশো জনকে ধরলে তিনশো জনকে ছেড়ে দেন এই ধরনের ফাইল দাবি বন্ধ করতে হবে আবু জাইদের বিচার করেন আবু জাইদের হত্যাকারীদের বিচার করেন আজকে জুলাইয়ের মাটিতে আমরা অমিলিত এবং যুদ্ধ দলকে দেখতে চাই না আমরা দেশপ্রেমিক সাঁদেরকে জঙ্গি হিসাবে দেখতে চাই না আমরা এদেশে কোন ফ্যাসিজ ক্যাটামো তৈরির প্রক্রিয়া দেখতে চাই না আমাদের দাবি জুলাইয়ের পূর্ণাঙ্গ স্ফিন ধারণ করে জুলাই সমাপ্ত দিতে হবে যেখানে সাতচল্লিশ একাত্তর পঁচাত্তর এমনকি ছব্বিশকে স্ব জায়গায় রেখে সংবিধান গ্রহণ করতে হবে সংবিধান প্রণয়নের জন্য তিন মাস চার মাস বুঝি না আমাদেরকে সবাই দিন আমরা সাত দিনের ভিতরে সংবিধান প্রণয়নের মধ্যে জুলাই সমাজকে অবশ্যই গণভোটের মাধ্যমে পাশ করতে হবে কোন সরকার এসে যেন সেটাকে পরিবর্তন না করতে পারে সংসদে যাওয়ার আগে মনে রাখতে হবে এই জমিনে আবু সাহিদ জীবন দিয়া গেছে এই জমিনে সাপলা করেছে পেল কেনা করেছে বিচার করতে হবে সংসদ গেরাও করতে এক মিনিট চিন্তা করবো না ভেতরে কিছু হয় চতুর্থ আরিপত্যবাদ সংবিধানের